নারী সন্তুষ্ট হয় কখন? বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাতে যাচ্ছি তা কোনো সাধারণ কাহিনী নয়। এটি এমন একটি কাহিনী যা শোনা মাত্রই আপনার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করবে, যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে এবং আপনি আপনার জীবনের সেই অদৃশ্য শক্তিগুলির আভাস পাবেন যেগুলির কথা আপনি কোনদিন ভাবতেও পারেননি। এই কাহিনী শুধু কাহিনী নয়, বরং এটি একটি বার্তা, একটি সতর্কবাণী এবং একটি রহস্য যা যুগ যুগ ধরে আড়ালে ছিল। যেই কাহিনী মনোযোগ দিয়ে আন্তরিকভাবে শুনেছে তার জীবনে এমন সব অলৌকিক ঘটনা ঘটেছে যার সামনে বিজ্ঞানও মাথা নত করেছে। কথিত আছে, যেখানে ভক্তি থাকে সেখানে শক্তি নিজে নিজেই প্রকাশ পায়, এবং এই কাহিনী মা লক্ষ্মীর সেই অদৃশ্য রূপের সঙ্গে যুক্ত যা কেবল তাদের ঘরেই প্রকাশিত হয়, যাদের মন পবিত্র এবং হৃদয়ে কলঙ্কহীন। এই কাহিনী কোনো বইয়ে পাওয়া যায় না। এই রহস্য কেবল গুরুর স্মরণে গিয়ে প্রকাশিত হয়। তাই মন শক্ত করে ধরুন এবং শান্তচিত্তে বসুন, কারণ আপনি এখন প্রবেশ করতে চলেছেন এমন এক আধ্যাত্মিক দ্বারে যেখান থেকে ফিরে আসা মানুষ কখনোই আর আগের মতো থাকে না। তাহলে আসুন শুরু করি আজকের সেই অলৌকিক বিস্ময়কর এবং গুপ্ত কাহিনী যা শোনামাত্রই দেবী লক্ষ্মীর কৃপা আপনার জীবনে চিরকাল স্থায়ী হয়ে যায়। তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একলা মানুষ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দেবেন। এক সময়ের কথা, মধ্য অঞ্চলের উত্তর দিকে অবস্থিত এক ঘন ও পবিত্র অরণ্যের কাছাকাছি ছিল একটি ছোট্ট গ্রাম যার নাম ছিল মেঘনাথপুর। সেই গ্রামে বাস করতেন অত্যন্ত সরল, সদ্গুণ সম্পন্ন ও ধর্মপ্রাণ মানুষজন। সেই গ্রামেই থাকতেন এক কৃষক যার নাম ছিল বিমল। তিনি তার পিতামাতা এবং স্ত্রীকে নিয়ে ভক্তি ও সন্তুষ্টির সঙ্গে জীবন যাপন করতেন। কিন্তু ঈশ্বরের লীলা বড়ই বিচিত্র। সেই কৃষকের স্ত্রী যেমন রূপবতী ছিলেন, ততটাই ছিলেন চঞ্চল ও ক্রোধী। তিনি প্রতিদিন কোনো না কোনো কারণে স্বামীর সঙ্গে ঝগড়া করতেন। অথচ ধর্মনিষ্ঠ সেই কৃষক ধৈর্য ও শান্তির সঙ্গে সবকিছু সহ্য করতেন, কখনো কোনো প্রতিবাদ করতেন না। একদিন ভোরবেলায় কৃষক যখন মাঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই তার স্ত্রী ক্রোধে ফেটে পড়ে উচ্চস্বরে বললেন, আমি আর এই বাড়িতে থাকতে চাই না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। কিন্তু সেই কৃষক শান্ত স্বরে তার স্ত্রীকে বললেন, হে প্রিয়, তুমি কেন এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছ? আমি কি কোনো অপরাধ করেছি? স্ত্রী উত্তর দিলেন, আমি জানি না, তবে আমি এক মুহূর্ত তোমার সঙ্গে থাকতে পারব না। এই কথা শুনে কৃষকের হৃদয় ব্যথিত হয়ে উঠল। সে মনে মনে প্রভুর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে ঈশ্বর, আমি এমন কি পাপ করেছি যে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যাচ্ছে? সে মন খারাপ করে জঙ্গলের দিকে এগিয়ে গেল। সেখানে একটি পবিত্র অশ্বত্থ গাছ ছিল।
সেই গাছের একটি শুকনো ডালের উপর একটি শকুন বসেছিল। কৃষক গাছের নিচে বসে নিজের অন্তরের বেদনা নিঃশব্দে প্রকাশ করছিলেন। কিন্তু সেই শকুন কোনো সাধারণ পাখি ছিল না। সে ছিল এক জ্ঞানী জীবাত্মা, যে ঈশ্বরের নির্দেশে সেখানে উপস্থিত হয়েছিল। কৃষকের দুঃখ দেখে শকুন বলল, হে বন্ধু, তুমি এত ব্যাকুল কেন? কি হয়েছে তোমার? কৃষক বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হে পক্ষীরাজ, আমার স্ত্রী প্রতিদিন অকারণে আমার সঙ্গে ঝগড়া করে এবং আজ সে বলে দিল যে সে ঘর ছেড়ে চলে যাবে। কি এমন দোষ করেছি আমি? শকুন মনোযোগ দিয়ে কৃষকের দিকে তাকালো এবং বলল, হে ধর্মাত্মা, আমি তোমাকে একটি প্রশ্ন করি, তুমি তার সঠিক উত্তর দাও। কৃষক মাথা ঝুঁকিয়ে বললেন, হে পক্ষীরাজ, প্রশ্ন করুন, আমি উত্তর দিতে প্রস্তুত। শকুন প্রশ্ন করল, তুমি কি রাতে তোমার স্ত্রীর সঙ্গে শয়ন করো না? কৃষক লজ্জা ও সতার সঙ্গে বললেন, না, আমি আমার স্ত্রীর সঙ্গে শয়ন করি না। শকুন গম্ভীর স্বরে বলল, হে বন্ধু, এখন আমি বুঝতে পারছি কেন তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে। কৃষক বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে পক্ষীরাজ, কিভাবে আপনি এই জ্ঞান লাভ করলেন? অনুগ্রহ করে বলুন। তখন শকুন বলল, হে বন্ধু, এখন আমি তোমাকে কিছু রহস্যময় ও ধর্মসঙ্গত কথা বলতে যাচ্ছি, সেগুলো মনোযোগ দিয়ে শোনো। আমি ঈশ্বরের আদেশে তোমার পথ প্রদর্শনের জন্য এখানে উপস্থিত হয়েছি। শকুন শান্ত স্বরে বলতে লাগল, হে সাধক, তুমি কি কখনো ভেবেছ নারীরা কখন প্রকৃত তৃপ্তি লাভ করে? কখন তাদের হৃদয়ে আত্মসমর্পণ ও সন্তুষ্টির অনুভূতি জাগে? এটি কেবল ভৌতিক স্পর্শ বা সাংসারিক আকর্ষণে নয়, বরং আন্তরিকতা, স্নেহ, সম্মান ও প্রেমময় থেকেই সম্ভব হয়। শকুন আরও বলল, তুমি হয়তো কখনো না কখনো শুনেছ যে কোনো নারী অন্য পুরুষের সঙ্গে চলে গেছে বা কারো স্ত্রী বিশ্বাসঘাতকতা করেছে। এগুলো তখনই ঘটে যখন তার মনে শূন্যতা জন্ম নেয়, যে শূন্যতা স্বামীর দেওয়া প্রেম, আলাপ আলোচনা ও আত্মিক সংযোগের অভাব থেকে তৈরি হয়। হে বন্ধু, যখন কোনো নারী তার জীবনসঙ্গীর কাছ থেকে সেই আন্তরিকতা ও হৃদয়ের আলাপ খুঁজে পায় না, তখন মাঝে মাঝে সে বিভ্রান্ত হয়ে পড়ে এবং বাইরে সেই শূন্যতা খুঁজতে শুরু করে। এই দোষ সম্পূর্ণরূপে নারীর নয়, আবার পুরুষেরও নয়। এটি কেবল সেই ভারসাম্যের অভাব যা দাম্পত্য জীবনে অত্যন্ত প্রয়োজন। কৃষক তখন শকুনকে বললেন, হে জ্ঞানবান পক্ষীরাজ, আপনার বাণী সত্যিই দেবতুল্য, তবে এখনও আমার মনে স্পষ্ট কোনো সমাধান আসছে না। তখন শকুন শান্ত স্বরে উত্তর দিল, হে ধর্মপরায়ণ কৃষক, এখন আমি তোমাকে একটি কাহিনী শোনাব। সেই কাহিনীর মধ্যেই তোমার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে।
মনোযোগ দিয়ে শোনো এবং অন্তরে ধারণ করো, তাহলেই সমাধান পাবে। কৃষক শ্রদ্ধাভরে মাথা নত করে বললেন, হে পক্ষীরাজ, দয়া করে আমাকে সেই কাহিনী শুনিয়ে দিন, আমি তা শোনার জন্য ব্যাকুল। তখন শকুন তার জ্ঞানের ধারা প্রবাহিত করে কাহিনী শুরু করল। এক সময়ের কথা, বিহারে কালিন্দ্রপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে একটি প্রাচীন ও অত্যন্ত জাগ্রত মহাদেবের মন্দির ছিল। প্রতিদিন শতশ ভক্ত সেখানে এসে ভগবান শিবের পূজা অর্চনা করত। মন্দিরের কাছেই এক ধনী বণিকের বাড়ি ছিল। তিনি তার পরিবার, স্ত্রী ও দশ বছরের ছেলেকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেন। বণিক তার স্ত্রীকে গভীর ভালোবাসতেন। তার স্ত্রী ছিলেন অপরূপ সুন্দরী, ভদ্র, সুশীলা এবং পতিব্রতা নারী। লোকেরা বলতো তার সৌন্দর্য এমন যে একবার যে দেখে সে মুগ্ধ হয়ে যায়। কিন্তু প্রতিদিন বণিক কাজের উদ্দেশ্যে বাইরে গেলে তার স্ত্রীও ঘর থেকে বেরিয়ে যেতেন। এটি যেন তার নিত্য অভ্যাসে পরিণত হয়েছিল। একদিন বণিক কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন, কিন্তু স্ত্রীকে ঘরে না পেয়ে ব্যাকুল হয়ে উঠলেন। তিনি তাকে গ্রামে সর্বত্র খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। শেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরে এলেন। কিছুক্ষণ পর তার পুত্র বিদ্যালয় থেকে ফিরলে পিতা তাকে জিজ্ঞেস করলেন, পুত্র, তোমার মা কোথায়? পুত্র উত্তর দিল, পিতাজি, আমি তো সবে ফিরেছি, জানি না। আমি তো ভেবেছিলাম মা ঘরেই আছেন। বণিক ধৈর্য ধরে বললেন, কোনো অসুবিধা নেই বাবা, ভেতরে এসো, আহার করো, তোমার মা শীঘ্রই ফিরে আসবেন। এর কিছুক্ষণ পরেই তার স্ত্রী ঘরে ফিরে এলেন। স্বামীকে দেখা মাত্রই তার শরীরে কাঁপুনি শুরু হল, মুখে কথা আটকে গেল আর লজ্জায় ঘামতে শুরু করলেন। কিন্তু বণিক, যিনি তার স্ত্রীকে সত্যিই ভালোবাসতেন, তিনি তাকে বকতে পারলেন না, কারণ তার অন্তরে স্ত্রীর প্রেমই ছিল প্রধান। তিনি মৃদু ও স্নেহভরা স্বরে জিজ্ঞেস করলেন, হে দেবী, তুমি কোথায় গিয়েছিলে? ভয়ে কাঁপতে কাঁপতে স্ত্রী উত্তর দিলেন, আমি আমার সখীর বাড়িতে গিয়েছিলাম। বণিক শান্তভাবে বললেন, কমপক্ষে জানিয়ে তো যেতে, আমরা দুজনেই খুব চিন্তিত হয়েছিলাম। আমি তো তোমাকে পুরো গ্রাম জুড়ে খুঁজে বেরিয়েছি। স্ত্রী কোনো রকমে সেই মুহূর্তকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন। তারপর সময় কেটে গেল, সন্ধ্যা হল, সকলে ভোজন করল এবং বিশ্রামে গেল। ভোর হলে বণিক প্রতিদিনের মতো ব্যবসার কাজে বেরিয়ে পড়লেন। কিন্তু সেই দিনও যেমন আগের দিন হয়েছিল, স্ত্রী আবারও কোথাও চলে গেলেন।
বণিক যখন দ্রুত ঘরে ফিরলেন, তখন দেখলেন ঘর একদম ফাঁকা, স্ত্রী নেই। এবার তার হৃদয় আকাঙ্ক্ষায় ভরে উঠল। স্ত্রী ফিরে আসার পর তিনি আবারও তাকে ভদ্রভাবে জিজ্ঞাসা করলেন, হে প্রিয়, তুমি কোথায় গিয়েছিলে? স্ত্রী আবারও একটি অজুহাত বানালেন। কিন্তু বণিকের অন্তর এখন অস্থির হয়ে উঠেছিল। তিনি মনকে স্থির করলেন, আগামী দিন সব জেনেই নেব। পরদিন তিনি ব্যবসার অজুহাতে ঘর থেকে বেরিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে অপেক্ষা করতে লাগলেন। স্ত্রী যখন ঘর থেকে বেরোলেন, তখন তিনি গোপনে তার পিছু নিলেন। স্ত্রী এক নির্জন বনের ভেতরে একটি কুটির পর্যন্ত গিয়ে পৌঁছালেন। সেই কুটিরটি ছিল গভীর জঙ্গলের মাঝে, যেখানে সাধারণত কেউ যাওয়া আসা করত না। বণিক লুকিয়ে দেখলেন তার স্ত্রী এক অপরিচিত পুরুষের কাছে যাচ্ছেন। এই দৃশ্য দেখে বণিকের হৃদয় কেঁপে উঠল। যাকে তিনি অগাধ বিশ্বাস করতেন, যাকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসতেন, সেই এমন কাজ করছেন। তিনি দেখলেন তারা দুজনে কুটিরের ভেতরে প্রবেশ করল এবং তারপর যে দৃশ্য ঘটল তা তার বিশ্বাসকে চূর্ণবিচূর্ণ করে দিল। তার নয়ন অশ্রুতে ভরে উঠল। কোনরকমে তিনি সেখান থেকে ফিরে এলেন। কিছুক্ষণ পর তার স্ত্রীও ঘরে ফিরে এলেন এবং আগের মতোই অজুহাত বানানোর চেষ্টা করলেন। কিন্তু বণিক সব জানার পরও নীরব থাকলেন। তিনি রাতভর ঘুমাতে পারলেন না। তার মন ছট করতে লাগল। এরপর ভোরবেলায় বণিক স্নান সেরে গুরু বিশ্বনাথের আশ্রমে পৌঁছালেন। বিশ্বনাথ ছিলেন তপস্বী, তত্ত্বজ্ঞ ও ভবিষ্যৎ দ্রষ্টা সাধক। বণিক অশ্রুভরা নয়নে তার চরণে প্রণাম করলেন। বিশ্বনাথ স্নেহভরে বললেন, বৎস, তুমি কেন কাঁদছ? কোন যন্ত্রণায় তুমি ব্যাকুল হয়ে এতদিন পর আমার কাছে এলে? বণিক চোখের জল মুছে বললেন, হে গুরুদেব, আমি এমন এক গভীর দোটানায় পড়েছি যেখান থেকে মুক্তি পাওয়া অসম্ভব মনে হচ্ছে। আপনি আমার পথ প্রদর্শক, আমাকে রক্ষা করুন, নতুবা আমি এই যন্ত্রণা সহ্য করতে পারব না। বিশ্বনাথ শান্ত স্বরে বললেন, বৎস, নিশ্চিন্ত হও। তোমার যন্ত্রণা আমায় বলো, তোমার হৃদয়ে যা আছে সব প্রকাশ করো, আমি তোমাকে সাহায্য করব। এই কথা শুনে বণিক কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, প্রভু, আমি অত্যন্ত ব্যথিত মনে আপনার স্মরণে এসেছি। বহুদিন ধরে আমার আত্মা অশান্ত। যখন আমি কর্মক্ষেত্রে থাকি তখন আমার পুত্র বিদ্যালয়ে থাকে। তখন আমার জীবনসঙ্গিনী, যাকে আমি হৃদয়ের গভীর থেকে ভালোবেসেছি, সে এক অচেনা পরপুরুষের সঙ্গে দেখা করতে বনে যায়। সেখানে এক নির্জন কুটিরে তার সঙ্গে সময় কাটায়, শরীরের তৃষ্ণা মেটায় এবং তারপর ঘরে ফিরে আসে যেন কিছুই হয়নি।
হে প্রভু, যখন আমি তাকে জিজ্ঞেস করি সে কোথায় ছিল, তখন প্রতিদিনই সে নতুন একটি অজুহাত তৈরি করে। এসব দেখে আমার হৃদয় ভেঙে গেছে। তবুও আমার আত্মা এখনও তার সাথেই বাঁধা। আমি বুঝতে পারছি না যে নারী একদিন আমাকে ভালোবাসত, সে এখন আমার অনুপস্থিতিতেও অন্য কারো সঙ্গে দেখা করছে। হে প্রভু, হে দয়াময়, আমাকে পথ দেখান, আমাকে বোঝান যে স্ত্রীকে আমি আমার আত্মার অঙ্গ মনে করেছি, সে কেন অন্যের দিকে আকৃষ্ট হয়ে গেল। আমার মন ব্যাকুলতায় ভরে আছে, সারা রাত ঘুম আসে না। আমি নিজের চোখে সব দেখেছি, আর এই দৃশ্য আমার আত্মায় গভীর ক্ষত এঁকে দিয়েছে। হে করুণাময়, হে প্রভু, আমাকে এই যন্ত্রণা থেকে একেবারে মুক্ত করুন। আমাকে জানান কেন আমার জীবনসঙ্গিনী এমন আচরণ করছে। আমায় শক্তি দিন যাতে আমি এই পরিস্থিতিকে বুঝতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। তখন গুরুদেব বললেন, হে বালক, ধৈর্য ধরো। আমি এখন ধ্যানে প্রবেশ করছি। পরমাত্মার কৃপায় তোমাকে উত্তর দেব। কিছুক্ষণ গভীর ধ্যানমগ্ন থাকার পর বিশ্বনাথ চোখ খুললেন এবং বললেন, বৎস, এখন আমি বুঝেছি সে কেন এমন করছে। তার আগে আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। উত্তর শুধু সত্য হওয়া চাই, কারণ সত্যই সমাধানের পথ দেখায়। কখনো কি এমন হয়েছে যে তুমি তোমার ব্রহ্মতেজ নষ্ট করেছ? তুমি কি কখনো সেই পথে গিয়েছ যা শাস্ত্রে নিষিদ্ধ বলা হয়েছে, যেমন আত্মভোগের প্রবণতা? এছাড়াও তোমার সঙ্গে কি এমন ঘটেছে যে তুমি ব্যবসায় এতটাই নিমগ্ন থেকেছ যে নিজের আপনজনকে সময় দিতে পারোনি? বণিক কিছুটা লজ্জা ও সংশয়ের সঙ্গে বললেন, হে গুরুদেব, আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। দয়া করে স্পষ্ট করে বলুন, যাতে আমি আমার জীবনের ভুলগুলো জানতে পারি। বিশ্বনাথ গভীর শ্বাস নিয়ে বললেন, বৎস বলার অর্থ হল, যখন কোনো পুরুষ নিজের জীবনসঙ্গী বা পরমাত্মার অমূল্য বরদান তা বারবার অপচয় করে, তখন তার তেজ, তার প্রভাব, তার আত্মবল ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। আর যখন সে নিজের কর্তব্য থেকে বিমুখ হয়ে কেবল ব্যবসাতেই ডুবে যায়, তখন তার ঘর, তার স্ত্রী, তার পরিবার থেকে তার আবেগের বন্ধন ভেঙে যেতে শুরু করে। এমন অবস্থায় এক স্ত্রী, যিনি কেবল দেহ নন, তিনি হৃদয়ের ও আত্মারও সঙ্গিনী, তিনি সেই শূন্যতা পূরণ করতে অন্যদিকে আকৃষ্ট হতে পারেন। এটি তার দোষ নয়, সে তো কেবল সেই প্রেম আর সঙ্গ খুঁজছে যা তার জীবন সঙ্গীর কাছ থেকেই পাওয়া উচিত ছিল। এই কথা শুনে বণিকের চোখ ভিজে উঠল। তিনি নরম স্বরে স্বীকার করলেন, হে প্রভু, আপনি সত্য বলেছেন।
আমি আমার যৌবনে নিজের ব্রহ্মতেজ নষ্ট করেছি এবং আজও আমি ব্যবসার কাজে এতটাই জড়িয়ে থাকি যে আমার পরিবারকেও সময় দিতে পারি না। কেবল গত কয়েকদিন থেকে আমি নিয়মিত ঘরে ফিরছি, অন্যথায় আমার দিন কাটত ষোলো তেরো ঘণ্টা কর্মক্ষেত্রেই। কিন্তু হে করুণাময়, তবে কি এটাই আমার জীবনের সেই যন্ত্রণার মূল কারণ? তখন বণিক বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে নাথ, আমার স্ত্রী যে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, তার সঙ্গে আমার হস্তমৈথুন ও ব্যবসায় নিমগ্ন থাকার অর্থ কি? এর তাৎপর্য কি? তখন মহাত্মা মৃদু হেসে শান্ত কণ্ঠে বললেন, বৎস, এই রহস্য এখনও তোমার বোধের অতীত। সময় এলে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। তবে আজ আমি তোমাকে একটি পবিত্র কাহিনী শোনাব, এমন এক প্রাচীন কাহিনী যা যুগ যুগ ধরে মানুষের মধ্যে প্রচলিত। এই কাহিনী শোনার পর তোমার আত্মমন নিজেই উত্তর খুঁজে নেবে। বণিক ভক্তিভরে হাত জোট করে নিবেদন করলেন, হে প্রভু, দয়া করে সেই দিব্য কাহিনী শোনান। মহাত্মা বললেন, কিন্তু মনে রেখো, এই কাহিনী শেষ পর্যন্ত শোনা অতি আবশ্যক। যদি তুমি এটিকে অসম্পূর্ণ ছেড়ে দাও, তবে তার ফল অপ্রত্যাশিত ও দুঃখদায়ক হতে পারে। বণিক ভক্তিভরে উত্তর দিলেন, হে গুরুদেব, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এই কাহিনী পূর্ণ ভক্তি ও একাগ্রতা সহকারে শেষ পর্যন্ত শুনব। তখন মহাত্মা কাহিনী আরম্ভ করলেন, বৎস, যেমন আজ তোমার মন ব্যাকুল ও অস্থির, তেমনি এক মহাপুরুষেরও এমন অবস্থা হয়েছিল, যিনি ধরাধামে এক ধর্মপরায়ণ রাজা রূপে জন্মগ্রহণ করেছিলেন। তার নাম ছিল রাজা বিশ্বজিৎ। রাজা তার প্রজাদের অত্যন্ত ভালোবাসতেন। তার মন সর্বদা তাদের কল্যাণে নিমগ্ন থাকত। প্রজাদের দুঃখে তিনি এমনভাবেই ডুবে যেতেন যে নিজের স্ত্রীকেও আর ঠিকমতো খেয়াল রাখতে পারতেন না। রানী প্রতিদিন তার অপেক্ষায় থাকতেন, রাতভর জেগে থাকতেন এবং শেষে একা একাই ঘুমিয়ে পড়তেন। প্রভাত হলে জেগে দেখতেন রাজা তখনও তার পাশে নেই। না ঘুমাবার আগে আসতেন, না ভোরে জাগার সময় দেখা দিতেন। রানী তাকে গভীর ভালোবাসতেন এবং অন্তরে কামনা করতেন রাজা যেন সামান্য হলেও তাকে মনে করে তার জন্য কিছু সময় দেন। কিন্তু রাজা প্রজার কাজে ও রাজধর্মে এমনভাবে ডুবে থাকতেন যে স্ত্রীর জন্য সময় বের করা তার জন্য কঠিন হয়ে পড়ল। একদিন রাজার মঙ্গলের জন্য রাজাকে মধ্যপ্রদেশে যাত্রা করতে হল। তিনি রানীর কাছে আশীর্বাদ নিতে এসে বললেন, হে প্রিয়, রাজ্যের কল্যাণে আমাকে এই যাত্রা করতেই হবে। দয়া করে আমার মনোহর গ্রহণ করো। রানী তাকে আটকাতে চাইলেও জানতেন এখানে থাকলেও তাকে কেবল প্রতীক্ষাই করতে হয়। রাজা যখন ধর্ম ও প্রজাহিতের কাজে নিমগ্ন হয়ে অন্য রাজ্যে যাত্রা করলেন, তখন রানী তার অন্তরে গভীর শূন্যতা অনুভব করতে লাগলেন।
তার মন অস্থির হয়ে উঠল। যেমন কোনো আত্মা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হলে ব্যাকুল হয়ে ওঠে, রানীর অবস্থাও তেমনই হয়ে গেল। তার দেহ ছিল প্রাসাদে, কিন্তু তার হৃদয় স্বামীর স্নেহ আর স্পর্শের জন্য আহ্বান জানাচ্ছিল। বিরহের সেই মুহূর্তে রানীর মন ও শরীর অস্থির হয়ে উঠল। তিনি জানতেন রাজা তার কর্তব্যে নিমগ্ন, কিন্তু তার মন নিঃসঙ্গতার আগুনে জ্বলছিল। ঠিক সেই সময় এক রাজসেবক ভোজনের আমন্ত্রণ নিয়ে এল। সে রানীকে অধচেতন অবস্থায় দেখল। মনের যন্ত্রণা ও বিরহের ব্যথা তার মুখমণ্ডলে স্পষ্ট বোঝা যাচ্ছিল। এই দৃশ্য দেখে সেবক বিভ্রান্ত হয়ে পড়ল। তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল এবং মনে অসংযত চিন্তা জাগতে লাগল। এই সেই অবস্থা যখন কোনো সাধক ভ্রষ্ট হয়ে লক্ষ্যের পথ থেকে পতিত হয়। রানী সঙ্গে সঙ্গে তার চোখের অসংযত চাহনিতে সব বুঝতে পারলেন। প্রথমে তিনি ক্রুদ্ধ হলেন, তারপর মনে এলো সম্ভবত এই সুযোগ যার দ্বারা তার যন্ত্রণা শান্ত হতে পারে। তবে তিনি জানতেন এ পথ অধর্মের, যা ক্ষণিকের আনন্দ দিলেও পরিণামে এনে দেবে অনন্ত অনুতাপ। তাই রানী সেবকের পরীক্ষা নিলেন। তিনি তাকে সোনার প্রলোভন দিলেন এবং প্রস্তাব রাখলেন। সেবক লোভ ও মোহে পড়ে গেল এবং রানীর প্রস্তাবে সম্মত হল। কিন্তু সবই কেবল দেহের তৃপ্তি ছিল। আত্মা ও ধর্ম তার থেকে বহু দূরে ছিল। কিছুদিন এভাবেই চলতে থাকল, কিন্তু সুখের পরিবর্তে রানীর অন্তরে বাসা বাঁধল গ্লানি, ভয় ও অপূর্ণতার যন্ত্রণা। আত্মা যা চায় তা শরীরের মাধ্যমে কখনোই পূর্ণ হয় না। কিছুদিন পর রাজা রাজ্যে ফিরে এলেন। তিনি অনুভব করলেন রানীর মধ্যে এক অদৃশ্য পরিবর্তন এসেছে। পরে তিনি দেখলেন রানী গর্ভবতী। এই দৃশ্য দেখে তার হৃদয়ে তীব্র বেদনা জাগল। তিনি ভাবলেন, আমি তো এতদিন এখানে ছিলাম না, তবে গর্ভকার? তার মনে অস্থিরতা জন্ম নিল। তিনি রানীকে কক্ষে ডেকে গভীর স্বরে জিজ্ঞাসা করলেন, হে প্রিয়, এই সন্তান কার? যখন আমি এখানে ছিলামই না, তখন এই গর্ভ কিভাবে সম্ভব হল? রানী ভয়ে কেঁপে উঠলেন। তিনি নিজেই গ্লানিতে ভরেছিলেন, কিন্তু সত্য বলার সাহস ছিল না। তাই বললেন, স্বামী, আমি একা ছিলাম এবং বহুদিন ধরে আমার স্ত্রীধর্ম পূরণ হয়নি। একদিন আমার মন ভীষণ অস্থির হয়ে উঠেছিল। সেই সময় এক রাজসেবক আমাকে ওই অবস্থায় দেখে বলপূর্বক শোষণ করল এবং আমি গর্ভবতী হয়ে গেলাম। রাজার হৃদয়ে ক্রোধের আগুন জ্বলে উঠল। তিনি সঙ্গে সঙ্গে সেই সেবককে ডেকে পাঠালেন এবং রাজদ্রোহ ও অধর্মের অপরাধে তাকে মৃত্যুদণ্ড দিলেন। এরপর রাজা চিন্তা করতে লাগলেন, তিনি বুঝতে পারলেন যে শুধু প্রজারাই নয়, পরিবার ও স্ত্রীর প্রতিও কর্তব্যপরায়ণ থাকা তার দায়িত্ব। তিনি নিজের হৃদয়ের দ্বার স্ত্রীর জন্য খুলে দিলেন এবং তাকে স্নেহভরে ভালোবাসা দেওয়া শুরু করলেন। তিনি কেবল দেহের তৃপ্তির জন্য নয়, বরং মনের শান্তি ও আত্মার সহচারী হিসেবে স্ত্রীকে গ্রহণ করলেন। যখনই রানীর হৃদয় স্পর্শের পিপাসায় পূর্ণ হত, রাজা তার খেয়াল রাখতেন এবং প্রেমভরে তাকে গ্রহণ করতেন। কাহিনীর এই পর্যায়ে বিশ্বনাথ বণিকের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, হে বৎস, এখন কি তুমি বুঝতে পেরেছ কেন তোমার স্ত্রী অন্য পুরুষের কাছে যায়? তখন বণিক বিনম্র কণ্ঠে বললেন, হে প্রভু, আমি এখনও এই প্রশ্ন থেকে মুক্ত হতে পারছি না। দয়া করে আমাকে স্পষ্ট করে বলুন, কেন আমার স্ত্রী এমন করছে, অথচ আমাদের একটি পুত্র আছে। বিশ্বনাথ শান্ত মুখে হেসে বললেন, বৎস, যদি এখনও তোমার অন্তরে সেই সত্য পুরোপুরি পরিষ্কার হয়ে না থাকে, তবে এখন আমি তোমাকে গভীরভাবে তা বোঝাই। তবে মনে রেখো, এটি কোনো জাগতিক দোষারোপ নয়, বরং আত্মবোধের শিক্ষা। তোমার স্ত্রী আজ যা করছে তা কোনো ক্ষণিকের কামনার ফল নয়, বরং বহুদিনের সঞ্চিত অবহেলার বিস্ফোরণ। যখন কোনো পুরুষ নিজের কর্ম ও ব্যবসায় এতটাই ডুবে যায় যে স্ত্রীর মনের ডাক, তার কষ্ট, তার ইচ্ছাগুলোর দিকে একেবারেই দৃষ্টি দেয় না, তখন নারী ভেতরে ভেতরে ভেঙে পড়তে থাকে। তুমি জীবনে অনেক পরিশ্রম করেছ, কিন্তু সেই পরিশ্রমের ভিড়ে স্ত্রীকে সেই ভালোবাসা, সেই সান্নিধ্য, সেই আত্মীয়তা দিতে পারোনি যা সে অধিকারিণী ছিল। তার দেহ তোমার ছিল, কিন্তু তার মন ধীরে ধীরে শূন্য হয়ে গেছে। যেদিন তোমার পুত্র জন্মেছিল সেদিন থেকে প্রায় দশ বছর কেটে গেছে, অথচ তুমি একবারও তোমার জীবন সঙ্গিনীর হৃদয়ের দিকে তাকাওনি। তুমি শরীরকে ব্যবসায় ক্লান্ত করে তুলেছ, কিন্তু তার আবেগকে ও তার নারীত্বকে তৃপ্ত করতে পারোনি। মাঝে মাঝে চেষ্টা করলেও তুমি তার অন্তর্মনকে তৃপ্ত করতে পারোনি। যৌবনকালে অতিরিক্ত হস্তমৈথুন তোমার ভেতর থেকে সেই শক্তি কেড়ে নিয়েছে যা দিয়ে তুমি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারতে। হে বৎস, যখন কোনো নারীর আত্মা ক্ষুধার্ত হয়, তার হৃদয় এক ফোঁটা প্রেমের জন্য আকুল হয় এবং তার দেহ দগ্ধ হতে থাকে। তখন যদি তার স্বামী নীরব থাকে, ঘুমিয়ে থাকে বা ব্যস্ত থাকে, তখন তার মন ভ্রষ্ট হয়ে পড়ে। আর এই তোমার স্ত্রীর সাথে ঘটেছে। একদিন সে তার যন্ত্রণা অন্য কারো কাছে প্রকাশ করে, তারপরেই সেই পথে এগিয়ে যেতে থাকে। এখন তুমি যদি চাও সেই সব বন্ধ হোক, তবে তার সমাধান বাইরে নয়, ভেতরে আছে। আনো সংযম ও প্রেম।
হস্তমৈথুন ত্যাগ করো, কারণ তা আত্মশক্তির ক্ষয়। কাজকর্মে এতটাই ডুবে যেও না যে ঘরের প্রদীপ নিভে যায়। স্ত্রীকে শুধু দেহ দিয়ে নয়, মন থেকেও গ্রহণ করো। তার সঙ্গে কথা বলো, তাকে স্পর্শ দাও, সময় দাও, আপন করে নাও। যখন সে দেখবে যে তার স্বামী তাকে ভালোবাসে, তার খেয়াল রাখে, তার ডাক শোনে, তখন সে বাইরে কেন যাবে? এখন আমার বিশ্বাস বৎস, এই জ্ঞান তোমার হৃদয়ে প্রবেশ করেছে। প্রভুর বাণী শোনার পর বণিকের চোখ খুলে গেল। তিনি মাথা নত করে বললেন, হে প্রভু, এখন আমি ভালোভাবে বুঝে গেছি আমার কর্তব্য কি। আপনি যে পথ দেখিয়েছেন আমি সেই পথেই অটল থাকব। এখন আমি আমার জীবনে ভারসাম্য আনব। স্ত্রীকে সময় দেব, স্নেহ দেব এবং দাম্পত্য ধর্মকে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে পালন করব। এই কথা বলে তিনি বিনয়ের সঙ্গে বিশ্বনাথকে প্রণাম করলেন এবং নিজের বাড়ির দিকে রওনা দিলেন। বিশ্বনাথও আবার তার সাধনায় লিপ্ত হয়ে গেলেন। এদিকে যখন সেই বণিক তার ঘরে ফিরলেন, তখন পরদিন থেকেই তিনি প্রভুর দেখানো পথে চলা শুরু করলেন। তিনি কেবল নিজের স্ত্রীকেই সময় দিতেন না, তার অনুভূতিগুলোকেও বুঝতে শুরু করেছিলেন। যে স্ত্রীর হৃদয় একসময় শূন্য ছিল, এখন তার স্নেহ আর তৃপ্তিতে ভরে উঠল। বণিক তার জীবনের খারাপ অভ্যাসগুলো ধীরে ধীরে ত্যাগ করতে লাগলেন, যেগুলো তার শরীর ও মন উভয়ের উপরেই প্রভাব ফেলেছিল। এখন তিনি ভালোভাবেই বুঝে গিয়েছিলেন যে ব্রহ্মচর্যের রক্ষা কেবল আত্মবলি দেয় না, বরং দাম্পত্য সুখের মূল ভিত্তিও গড়ে তোলে। হস্তমৈথুনের মতো আসক্তি থেকে দূরে থেকে তিনি নিজের শরীরকে পবিত্র ও ভারসাম্য রাখতে শিখেছিলেন। এখন যখন তিনি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন, সেখানে ভালোবাসা থাকত, সত্যিকারের সংযোগ থাকত, আর থাকত আত্মিক শান্তি। ধীরে ধীরে তাদের দুজনের জীবন মধুর হয়ে উঠল। তার স্ত্রীও আর কারো দিকে তাকাতেন না। দুজনের মাঝে আবার ফিরে এলো সেই স্নেহ, বিশ্বাস ও আপনত্ব, যা এক গৃহে জীবনের মূল ভিত্তি। কিছু সময় পর ঈশ্বরের কৃপায় তাদের আরও একটি কন্যা সন্তান হল। এখন তাদের পরিবার চারজনের হয়ে উঠল এবং চারজনেই ভালোবাসা আর উৎসর্গের সঙ্গে জীবনযাপন করতে লাগল। গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই এক নতুন জীবনের সূচনা হয়। এরপর একদিন শকুন কৃষক বিমলকে বলল, হে বন্ধু, এখন তো তুমি বুঝে গেছ কেন তোমার স্ত্রীর মন বিচলিত হয়েছিল। বিমল মাথা নত করে বললেন, হে পক্ষীরাজ, এখন আমার হৃদয়ে আর কোনো সন্দেহ নেই। আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এখন আমি আমার জীবনকে সঠিক পথে নিয়ে যাব। এই কথা বলে তিনি শকুনকে প্রণাম করে শান্ত মনে নিজের ঘরের দিকে ফিরে গেলেন। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শ্রদ্ধার সঙ্গে কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ।